ওলেমা দলের উদ্যোগে আজকে মহান বিপ্লব প্রাণ মুসলমান ভাইরা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতাকর্মীরা সবাইকে সবাইকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে প্রিন্টিং এবং ইলেকট্রনিক মিডিয়ার যেসব সাংবাদিক ভাইরা এসেছেন, ইতিহাস লুকিয়ে রয়েছে। স্বাধীনগত করার জন্য ষড়যন্ত্র করেছে, যত স্বৈরাচারের জন্ম হয়েছে, আমাদের নেতা আপনাদের আগামী দিনের ভবিষ্যৎ মহান বিপ্লবী জনাব তারেক রহমান সেই সব স্বৈরাচার, সেই সব অমুসলিম, এই দেশটাকে যারা মুসলিম মুসলমানদেরকে ধ্বংস করার পায়তারা করেছিল তাদের থেকে রক্ষা করার জন্য এই বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার, এই বাংলাদেশটা আগামীতে সুন্দর সোনালী বাংলাদেশ গড়ে তোলার জন্যই উনি একত্রিশ দফা কর্মসূচি ঘোষণা করেছেন। আমি শিবালয় উপজেলা ওলামা দলের উদ্যোগে যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা বারবার জানাচ্ছি। কারণ একটি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিপ্লবী তারেক রহমান সাহেবের নির্দেশনা ব্যক্ত করে জাতীয়তাবাদী ওলেমা দল শিবালয় জেলা শাখার উদ্যোগে আজকে এই একত্রিশ দফা মহান বিপ্লবী জনাব তারেক রহমানের এই একত্রিশ দফা প্রচারণার শুভ উদ্বোধন ঘোষণা করছি, শুভ উদ্বোধন ঘোষণা করছি। অল্প সময়ের মধ্যে ধন্যবাদ নেতাকর্মী এবং আলেম ওলেমা ভাইদের ভাইদের কাছ আমি।
আমি শুধু একটি কথাই বলবো, আজকে বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি সে হবে। আজকে একটি চক্র ইসলামের লেবাস ধরে বেহেশতের চাবি বিক্রি করে গ্রামের নিরীহ মহিলাদের মাঝে যেভাবে বিভ্রান্তি সৃষ্টি করছে, এই বিভ্রান্ত থেকে তাদেরকে মুক্ত করার জন্য শুধু বাংলাদেশ জাতীয়তাবাদী।
আমাদের প্রাণপ্রিয় নেতা এস এ জিন্নাহ কবির ভাইকে চিনি, আমরা তাকে জানি। বিগত দিনগুলোতে সতেরো বছরের আন্দোলন সংগ্রামে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে প্রতিটি নেতার পাশে তিনি থেকেছেন, প্রত্যেককে সান্ত্বনা দিয়েছেন। কেউ গ্রেপ্তার।